আজকের আমরা যাবো সাফুলিয়া আইসল্যান্ডে। এই বন্ধুদের সাথে সাফুলিয়া আইসল্যান্ডে গিয়ে ওখানে আমরা ফুটবল খেলবো, হোলি খেলবো, দেন পিকনিক করে খাওয়া দাওয়া করে নাচ গান করে চলে আসবো। চলো। সকালে আমাদের টিফিন ছিল একটা করে ডিম আর একটা করে কলা আর কিছু ব্রেড। ওই যে তাড়াতা করে আরও কিছু জন আসছে, আমাদের টিমটা আরও বড় হচ্ছে, আরও খেলা মজা হবে, আরও আনন্দ। বলের হাওয়া না থাকায় হাওয়া দিয়ে নিচ্ছি যাতে ভালো করে খেলতে পারি। হ্যাঁ। বল নিয়েছি গাইস সাফুলিয়া আইল্যান্ডে খেলার জন্য। চলো যাই সাফুলিয়া। তো বন্ধুরা ফাইনালি আমরা সাফুলিয়া আইসল্যান্ডে চলে এলাম। ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সাফুলিয়া আইসল্যান্ড। সেটা ধর। তো আমাদের যত ইকুইপমেন্ট ছিল রান্না বান্না করার জন্য ওই সরঞ্জামগুলো আমরা নিয়ে যাচ্ছি। ওখানে ব্যবস্থা করে রান্না বান্না করে দেন আমরা খেলতে যাব।
জয় শ্রীরাম।
এটা হচ্ছে সাফুলিয়া আইসল্যান্ড। প্রথমবার এসে আমার কাছে এতই ভালো লাগছে, এই ভালো লাগার অনুভূতিটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কেউ যদি এখানে না আসেন। এই সাফুলিয়া আইসল্যান্ডে এসে আমার মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে গেছে। আপনারা চাইলেও কেউ একবার এসে ঘুরে যেতে পারেন। বড় একটা আইসল্যান্ড কাতারের বুকে, এটা হচ্ছে কাতারের মেমোরি এই আইসল্যান্ডটা। আমরা এখানে আমরা এখন এখন ফুটবল খেলতে যাব। আমার পিছনে যে মানুষগুলো দেখতে পাচ্ছ এরা এখন ফুটবল খেলার ট্রেনিং দিচ্ছে। এখানে দুটো টিম আছে, ইন্ডিয়া প্লাস বাংলাদেশ। আজকের বাংলাদেশ ইন্ডিয়ার খেলা হবে হোলির উপলক্ষে। ফাইনালি আমরা দেখব কোন টিমটা উইন হয়। আশা করবো ইন্ডিয়া জিতবে।
আমরা এখন শুরু করব ফুটবল ম্যাচ। বাংলাদেশ ফ্রম খেলা হবে বাংলাদেশ এবং ইন্ডিয়া।
ইন্ডিয়া জিতছে নাকি?
No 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 no, not possible.
India জিতছে। তো আমাদের খেলা শুরু হয়ে গেছে, চলো খেলা শেষ, এবার আমরা হোলি খেলবো।
Happy Holi, happy Holi Rahul, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy happy Holi, happy Holi. আমাদের রান্না ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, আর একটু পরে আমরা খেতে বসবো, সবাই মিলে আনন্দ করব। আমাদের রান্না বান্না রেডি, তো আমরা সবাই খেতে বসে গেছি অলরেডি। ঘি রাইস এবং চিকেন হয়েছে, আরও রয়েছে অনেক কিছু।
খালি পেয়ে বসা, বাড়ির মধ্যে খাওয়া, হ্যাঁ।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা চলে যাচ্ছি যে যার রুমে স্পিড বোটে করে। চলো,
আগে একটু নামাও না আগে। বাল নামবে।
এই স্পিড বোট করে আমরা আবার বোটে উঠবো, সেখানে গিয়ে আমরা সোজা রুমে চলে যাবো। ভাই আমরা প্রচুর এনজয় করেছি, এনজয় করেছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
আরে হ্যাঁ, খালি বালি তুমি আগে তাড়াতাড়ি চলো, চল উঠছে।